উদয়পুর জামে মসজিদের কুরআন শিক্ষা কার্যক্রম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা প্রতিদিন মসজিদে কোরআন শিখতে আসি।
মানব জীবনে কুরআন শিক্ষার গুরুত্ব অপরিসীম। কুরআন শিক্ষা শুধু মানুষকে ধর্মীয় দিক থেকেই নয়, বরং নৈতিক ও চারিত্রিক গুণাবলীতেও সমৃদ্ধ করে। এই উপলব্ধি থেকে নওগাঁ জেলার আত্রাই উপজেলার বিশা ইউনিয়নের অন্তর্গত উদয়পুর গ্রামের মানুষ দীর্ঘদিন ধরে তাদের শিশু কিশোরদের কুরআন শিক্ষায় শিক্ষিত করার উদ্যোগ নিয়ে আসছে। উদয়পুর গ্রামের প্রাণকেন্দ্রে অবস্থিত উদয়পুর জামে মসজিদে গ্রামের শিশু কিশোরদের জন্য প্রতিদিন বিকেলে পবিত্র আল কুরআন শিক্ষার কার্যক্রম পরিচালিত হয়। এ শিক্ষার দায়িত্ব পালন করছেন মসজিদের সম্মানিত ইমাম সাহেব মোহাম্মদ শরীফুল ইসলাম, যিনি আন্তরিকতা ও নিষ্ঠার সাথে শিক্ষার্থীদের আল কুরআন তিলাওয়াত, সঠিক উচ্চারণ ও মৌলিক দ্বীনি শিক্ষা দিয়ে থাকেন। এই উদ্যোগের ফলে গ্রামের শিশুরা ছোটবেলা থেকেই আল কুরআনের আলোয় আলোকিত হচ্ছে এবং পাশাপাশি নৈতিকতা, সততা, শিষ্টাচার ও মানবিক মূল্যবোধে সমৃদ্ধ হয়ে উঠছে। চলুন জেনে আসি ইমাম সাহেবের কাছ থেকে বিস্তারিত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, আমার বাড়ি সিংড়া থানা, গ্রাম কৃষ্ণপুর। আমি বর্তমান উদয়পুর জামে মসজিদের ইমাম ও খতিব হিসেবে নিয়োজিত আছি। আমার এখানে প্রায় তিন বছর প্লাস হয়ে গেছে অলরেডি। তো আলহামদুলিল্লাহ আমি এখানে এসেছি, পরিবেশটা অনেক ভালো লাগে আমার কাছে, সুন্দর লাগে। আমি এখানে বেশ থেকেও অনেক সুন্দর আরাম পাইছি, ভালো লাগছে। আশা করি হয়তো আল্লাহ পাক এখানে আমাকে যতদিন রাখেন রেজেকে ততদিন থাকবো ইনশাল্লাহ। এরপরে এখানে আরেকটা পরিবেশ অনেকটা সুন্দর, এই যে বাচ্চাদের দীর্ঘদিন হলে ইনশাল্লাহ মক্তব এখানে পড়াই। তো আমি আসার আগে এখানে এই মসজিদ ভিত্তিক মক্তবটা চালু ছিল না যদিও, তো আমি আসার পরে এখানে মসজিদ কমিটির পক্ষ থেকে একটু আলোচনা করে যে ভাই এখানে একটু মসজিদ ভিত্তিক মক্তব চালু করা যায় কিনা। তো তারা বলছিল হ্যাঁ হুজুর করলে ভালো হয়। সেক্ষেত্রে আমি আমার পরামর্শ সাপেক্ষে মসজিদ ভিত্তিক মক্তবটা চালু করি। মক্তব প্রায় আড়াই বছর হয়ে গেল, আমার তিন বছর আসে এখানে, প্লাস ছাত্রদের পড়ানো হচ্ছে আড়াই বছর ধরে। তো বাচ্চাদের লেখাপড়ার মান আলহামদুলিল্লাহ ভালো, এর দ্বারা সামাজিকভাবে সালপাল দিনের শিক্ষা অর্জন করতে পারতেছে এবং বাচ্চাদের যে একটা কোরআন শিক্ষা, একটা ফরজিয়াত শিক্ষা, এটাও তারা পাইতেছে। এটা সকল মুসলমানদের জন্য একটি দায়িত্ব এবং ফরজিয়াত শিক্ষা এটা করতে হবে, কারণ কোরআন শিক্ষা করা সকল মুসলমান নর নারীর উপর ফরজ। এজন্য আমি মনে করি সকলের জন্য এটা শিক্ষা করা জরুরি। এবং পাশাপাশি আমার এই মসজিদে যেরকম মসজিদে মক্তব চালু আছে, আরো সকল মসজিদে যেন এরকম মসজিদ ভিত্তিক মক্তবটা চালু থাকে, এটা আমি চাই। কেননা সকল গ্রামে সকল ছোট বাচ্চাদের কোরআন শিক্ষা এটা থাকতে হবে। বাচ্চাদের যখন শুরুতেই কোরআনের শিক্ষা দেওয়া হয়, তখন সেই বাচ্চাগুলো পরবর্তীতে তাদের জীবনটা কোরআনই জীবন করতে পারে। এজন্য আমরা চাই যেন সকল মসজিদে মক্তবটা চালু থাকে।
আমিও যতদিন আছি ইনশাআল্লাহ মসজিদে মক্তব চালু রাখবো। দোয়া করেন সকলেই যেন আমি মসজিদে বাচ্চাদের সুন্দরভাবে আমি তাদের লেখাপড়ার হকটা আদায় করতে পারি, বাচ্চাদের সহি এবং শুদ্ধভাবে কোরআনের তেলাওয়াত এবং হাদিসের শিক্ষা, দোয়া ও মাসাইল বিভিন্ন হাদিসের উপরে এবং মাসলা মাসাইল উপরে যেন শিক্ষা দীক্ষা দিতে পারি, তদনুযায়ী তারা যেন আমল করতে পারে এবং এর জন্য একটা সদকা জারিয়ার একটা বেনিফিট বা সওয়াব সেটা যেন আমি মাহশারের ময়দানে যেন আমি পেতে পারি, এই আশা নিয়ে আমি এখানে মক্তবটা আসলে চালু করেছি। এটা সওয়াবের কাজ, এটা গ্রামের সন্তানের একটা সুশিক্ষা অর্জন করতে পারতেছে, পাশাপাশি আমারও একটু সওয়াবের ভাগী হচ্ছি। এজন্য আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা সকল মসজিদে এই ব্যাপারে প্রস্তাব রাখবেন যেন সকল মসজিদে মসজিদ ভিত্তিক মক্তবটা চালু হয়।
আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা আপনাদের কমেন্টের মাধ্যমে জানান। পাশাপাশি পরবর্তীতে কোন এলাকার ভিডিও দেখতে চান সেটিও আপনাদের কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। আমাদের ফেসবুক পেজ আত্রাই উপজেলা ফলো করুন, আমাদের ইউটিউব চ্যানেল আত্রাই উপজেলা সাবস্ক্রাইব করতে পারেন। সকলেই ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। Mohammad Nawaz Sharif, Facebook page Atrai Upazila.